ছোটবেলা থেকেই মা ঠাকুমার মুখে একটা কথা শুনে এসেছি, নাভিতে তেল দিয়ে স্নান করলে কোনো রোগ হয় না, তেলে জলে কোনো রোগ শরীরে প্রবেশ করতে পারে না। নাভিতে তেল দিয়ে স্নান করলে, নাভি মালিশ করলে কোন কোন রোগ হবে না, কোন কোন রোগের জন্যে কোন কোন তেল ব্যবহার করবেন। আজকের video, welcome to your YouTube channel Yoga Sadhana O Mukti Rita Sarkar. ছোট থেকেই মা এবং ঠাকমা বলতেন, আমার মনে আছে সেই পুরনো দিনের কথা, স্নানের আগে নাভিতে তেল দিতে বলতেন এবং নাকে কানে তেল দিতে বলতেন। দেখবেন নাভিতে তেল দিয়ে যখন পুকুরে অথবা গঙ্গায় স্নান করে অনেকে, আমি দেখেছি নাভির মধ্যে স্নানের সময় পেটের মধ্যে জল দিয়ে থাবড়ায়। এই জল দিয়ে থাবড়ানো কিন্তু উপকার ভীষণ, আপনার পেটের যে কোনো সমস্যা দূর হয়ে যাবে। নাভির মধ্যে তেল দিয়ে জল পেটের মধ্যে দিয়ে, তার মানে আমার পেটটা মালিশ হচ্ছে, আমার পেটটা মাসাজ হচ্ছে জলে দাঁড়িয়ে। তাহলে একদিকে তেল, একদিকে জল, তেলে জলে শরীরের ভেতরে কোনো রোগ প্রবেশ করতে। আজকের ভিডিও আপনার ছাদেও করেছি, ঘরেও করেছি। ছাদে ভীষণ গরম, তখন ঘরে গিয়ে করেছি। তেল মালিশ করলে একে আয়ুর্বেদিক শাস্ত্রে বলা হয় নাভি পূরণ। তেল মালিশ করলে পেট ঠান্ডা হয়, শরীর ঠান্ডা হয়, মাথা ঠান্ডা হয়। তাহলে পেট ভালো হয়, শরীর ভালো হয়, ব্রেনের কাজ খুব ভালোভাবে হয়। নাভিতে তেল দিলে পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত প্রতিটি রোগে উপকার পাওয়া যায়। আপনি কিভাবে মালিশ করবেন, কি কোন তেল দেবেন, কিভাবে দেবেন? যখনই আপনি নাভিতে তেল দেবেন, নাভিতে তেল দেওয়ার পর গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, তাহলে যখনই আমরা নাভিতে তেল দিচ্ছি আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ঠিক হচ্ছে। এই ডাইজেস্টিভ সিস্টেম যখনই ঠিক হবে, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি থেকেই কিন্তু সব রোগের সৃষ্টি।
গ্যাসের থেকে হার্ট অ্যাটাক, স্ট্রোক, সুগার, যখনই আমাদের শরীরে থাইরয়েড হয়, হাইপো হাইপার থাইরয়েড, থাইরয়েড গ্রন্থি থেকে যে রস নিঃসৃত হয় সেই রস যখনই ইনব্যালেন্স হয়, তাহলে ইনব্যালেন্স হরমোনকে ব্যালেন্স করে নাভিতে তেল দিলে। তাহলে যখন যার সুগার হয়, সুগার যখন হাই ডায়াবেটিস, ব্লাড প্রেশার যখন বেড়ে যায়, সুগার যখন বেড়ে যায়, নাভিতে যদি তেল দিয়ে প্রতিদিন স্নান করেন আপনার ব্যালেন্স থাকবে। তাহলে ডাইজেস্টিভ সিস্টেমকে ঠিক রাখার জন্যে প্রতিদিন নাভিতে তেল দিয়ে স্নান করবেন। নাভিতে তেল দিলে শীতকালে ঠোঁট ফাটবে না, আপনাদের ত্বক থাকবে উজ্জ্বল, স্কিনের সমস্যা হবে না, কোনো রোগ ভেতরে প্রবেশ করতে পারবে না। নাভিতে তেল দিলে হার্ট অ্যাটাকের মতন রোগ হবে না, stroke, heart attack, sugar, thyroid, pressure, স্কিনের সমস্যা, ইনসোমিয়া, অনিদ্রা, রিপ্রোডাক্টরি সিস্টেম যখন ঠিক হবে, ডাইজেস্টিভ সিস্টেম যখন ঠিক হবে, পাচনতন্ত্র যখন ঠিক হবে, শরীরের মধ্যে কোনো রোগ প্রবেশ করতে পারবে না। স্কিনের সমস্যা, চুলের সমস্যা, ত্বকের সমস্যা, স্কিনে খুজলি ওঠা, স্কিন চুলকোনো, স্কিন ড্রাই হয়ে যাওয়া, ঠোঁট ফাটা, চুল উঠে যাওয়া, মানে সমস্ত রোগের উৎপত্তির জায়গায় হচ্ছে আমাদের নাভি। নাভি হচ্ছে নার্ভের সেন্টার পয়েন্ট। শিশু যখন মাতৃগর্ভে থাকে তার মার নাড়ির সাথে সে থাকে, তাহলে নাভি সেন্টার পয়েন্ট। যখনই আপনি নাভিতে তেল দেবেন, মা, ঠাকুমা, মা, দিদিমা, মাসিমা যত আছে সব কিন্তু এই নাড়ির টানে আছে আমার ভেতরে। তারা পৃথিবী থেকে চলে গেছে, কিন্তু আমার শরীরের মধ্যে কিন্তু জড়িয়ে আছে। তাহলে নাভি যখন মা সন্তানের নাভির সাথে রিলেটেড থাকে, তাহলে মা যেটা খাচ্ছে সন্তান সেই রসটা নিচ্ছে, মা যে অক্সিজেন নিচ্ছে সন্তান সেই অক্সিজেন নিচ্ছে, মা কথা বলছে, গল্প করছে, যা কিছু করছে, সন্তানটা কিন্তু সেই নাভি এবং নাড়ি দিয়ে কিন্তু মার সাথে নিচ্ছে। তাহলে আমাদের নাভিতে আছে বাহাত্তর হাজার নাড়ি, যে নাড়িকে ঠিক করে কিন্তু তেল মালিশ। তাহলে যখন আপনার গ্যাস অ্যাসিডিটি হবে তখন আপনি কোন তেল মালিশ করবেন? আপনি তখন নাভির মধ্যে ঘি দেবেন। কিভাবে দেবেন?
অনেকে বলে যে তেল গরম করে, তেল আপনি গরম করবেন কিভাবে? আপনি তেল ঘি অথবা তেল রোদ্দুরে রাখবেন। রোদ্দুরে রাখার পরে নাভি পর্যন্ত ঘিকে ডুবিয়ে দেবেন। ডুবিয়ে দিয়ে দু অথবা একটা জল, একটা পাত্রে জল বসাবেন, সেই জলটা গ্যাসে বসিয়ে তার উপর একটা বাটির ওপরে ঘি রাখবেন অথবা তেল রাখবেন। সেই ঘি এবং তেল যখন গরম হবে সেটা নাভিতে দেবেন। নাভিতে দেওয়ার পরে দু মিনিট দেওয়ার পরে ভালো করে নাভিটা মাসাজ করবেন। পুরো নাভি থেকে পেট থেকে ওই তেলটা দিয়ে মাসাজ করবেন। তাহলে রোগের উৎপত্তির জায়গা হচ্ছে আমাদের নাভি। নাভি থেকেই আমাদের শরীরের ভেতরে সমস্ত রোগের সৃষ্টি। নাভিকে যদি ঠিক করতে হয়, নাভিতে প্রতিদিন তেল দিয়ে স্নান করবেন, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত ঠিক থাকবে। তাহলে গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, পেট ফাঁপা, বুক জ্বালা, ঢেকুর ওঠা কোথা থেকে? নাভি থেকে। তাহলে নাভি ঠিক করতে হবে আমাদের সবার আগে। কেন যে সন্তানটা জন্মিয়েছে, দেখবেন সন্তান যখন টেবিলে যখন জন্মগ্রহণ করে, ডাক্তারবাবু যখন রাখে, তখন মায়ের নাভির সাথে কিন্তু সে জড়িয়ে আছে, একদম নাড়িটা কিন্তু থাকে নাভিতে। তাহলে নাভিটাই কিন্তু সেন্টার পয়েন্ট রোগের। তাহলে নাভিতে যদি তেল মালিশ করা হয় প্রতিদিন, তাহলে নাভি ঠিক থাকবে। স্কিনের রোগ, দাঁত, হাজা, চুলকানো, ঠোঁট ফাটা, কোন তেল দেবেন নাভিতে? নারকোল তেল। নারকোল তেল যখনই নাভিতে দেবেন, আপনার সারাটা শরীর যখন মালিশও করবেন, নারকোল তেল দিয়ে যখন মালিশ করবেন, নারকোল তেল যখন নাভিতে দেবেন, আপনার ঠোঁট ফাটবে না, ত্বক উজ্জ্বল হবে, স্কিনের রুক্ষতা, শুষ্কতা, ড্রাইনেস মেটাবে। চুল যাদের ওঠে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে। আপনারা দেখবেন প্রতিদিন করবেন। এছাড়া দেখবেন তিলের তেল, তিলের তেল নাভির মধ্যে দেবেন। তিলের তেল না, তেলটাকে গরম করে নিয়ে নাভির ওপরে ঠিক যতটা নাভিতে আপনার তেলটা ধরবে ততটাই নাভিতে তেল দেবেন। তেল দেওয়ার দু তিন মিনিট পরে নাভিটা থেকে পেট নিয়ে ভালো করে মাসাজ করবেন। মাসাজ করলে কিন্তু ভীষণ উপকার পাবেন। তাহলে বন্ধুরা, স্নানের আগে নাভিতে তেল দেবেন। নাভিতে তেল দিলে কি কি রোগ হয় আপনাদের বলে দিলাম, এবং কি কি রোগ সারে। ইনসোমিয়া, অনিদ্রার মতন রোগ ঠিক হয়। যাদের পার্কিনসন আছে, তাহলে রোগের রোগের সেন্টার পয়েন্ট নাভি। নাভিতে তেল, নাভিতে তেল দিয়ে মালিশ। স্নান যখন করতে যাবেন, পেটের মধ্যে জল দেবেন, জল আর তেল দিয়ে আবার বাথরুমে গিয়ে মাসাজ করবেন, আপনাদের কোনো রোগ হবে না, আমি গ্যারান্টি দিলাম, আমি গ্যারান্টি দিলাম, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিলাম। নাভি যদি সেন্টার পয়েন্ট যদি ঠিক রাখতে পারেন বন্ধুরা, তাহলে আর sugar, thyroid, pressure, cholesterol, heart, high pressure, বিভিন্ন রোগে মানুষ জর্জরিত। মানুষ জানে না যে নাভিতে তেল দিলে রোগ ঠিক হয়। তাহলে তিলের তেল, বাদাম তেল, সর্ষের তেল, নারকোল তেল। দেখবেন অনেকের ত্বক না শীত গ্রীষ্ম বারো মাসই ড্রাই হয়ে যায়। অনেক কিছু টনিক খান, অনেকে টনিক খায়, ভাবে মনে হয় আমি টনিক খেলে মনে হয় আমার স্কিনটা ঠিক হবে। ঠিক হবে না। স্কিনকে ঠিক করতে গেলে, চুলকে ঠিক করতে গেলে, ত্বককে ঠিক করতে গেলে নাভিতে তো তেল দেবেনই, তার সাথে সাথে নারকোল তেল, নারকোল তেল গরম করবেন। আপনাদের গরম কিভাবে করবেন, আপনাদের গরমের পদ্ধতি জানিয়ে দিলাম। নারকোল তেল গরম করে সেই নারকোল তেল রোদ্দুরে রেখে গরম করবেন, অথবা থালার ওপরে একটা বাটি রাখবেন, বাটিতে তেল রেখে সেই তেল গরম করে আপনি চুলে দেবেন। রাত্রিবেলায় যখন শুতে যাবেন সেই তেল চুলে মালিশ করুন, মাসাজ করুন আর নাভিতে দিন। ত্বক, চুল, স্কিন বেস্ট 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 থাকবে। আপনি চিন্তা করছেন যে আপনার ঘুম হয় না, ইনসোমিয়া, তিলের তেল দিন নাভিতে, আপনি অঘরে ঘুমোবেন, পার্কিনসন ঠিক হবে, হার্টের সমস্যা ঠিক হবে, অনিদ্রা ঠিক হবে, হাই প্রেশার ঠিক হবে, ঠিক হবে বন্ধুরা। কেন ওই যে আপনাদের বলে দিয়েছি নাভি হচ্ছে রোগের সেন্টার পয়েন্ট। তাহলে নাভি থেকে যখন নাভি সরে যায়, সেই নাভিকে ঠিক করবেন কিভাবে? তেল দিয়ে ঠিক করবেন। নাভি সরে যায় কিভাবে? ধরুন আপনি পড়ে গেছেন, আপনি পড়ে গেছেন অথবা আপনার পেটে কোনো ক্রমে মোচড় লেগেছে, আপনি ভুলভাবে শুয়েছেন, তখনই কিন্তু আপনার নাভি সরে যাবে। নাভি যখনই সরবে তখনই কিন্তু রোগ দেখা দেবে। নাভিকে নাভির জায়গায় আনবেন তেল দিয়ে, অথবা নাভির একটা এক্সারসাইজ আপনাকে দেখাবো, সেন্টার পয়েন্টের এক্সারসাইজ। সেন্টার পয়েন্ট হচ্ছে আমাদের নাভি, সব রোগের সেন্টার পয়েন্ট। এই সেন্টার পয়েন্টের এক্সারসাইজটা আজকে দেখাবো। ওই এক্সারসাইজটা যদি প্রতিদিন যাদের রোগ হয়েছে তারা যদি করেন, আপনার জীবনে গ্যাস অ্যাসিডিটি হবে না, পেট ফাঁপা, বুক জ্বালা, একটা ডাইজেস্টিভ সিস্টেমটাই তো ঠিক করছেন। পাচনতন্ত্র, যেখানে আমাদের শরীর খাবারকে হজম হয়, জঠর অগ্নি, অগ্নিতে আমাদের খাবার ফোটে, রস, রক্ত, অস্থি, মজ্জা, মেদ, শুক্র। খাবার হজম হওয়ার পরে তাহলে শরীরের রক্ত তৈরি হচ্ছে, রস তৈরি হচ্ছে, মজ্জায় যাচ্ছে, হাড়ে যাচ্ছে, অস্থিতে যাচ্ছে, বীর্য সমস্ত জায়গায় সমপরিমাণ যাচ্ছে। তাহলে দেখুন, আপনাদের কেন বলা হয় যে আপনারা খেতে খেতে জল খাবেন না? আমাদের ভেতরের তাপমাত্রা হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি। যখন ঠান্ডা জল, ফ্রিজের জল, সব কিন্তু রোগ, সেই কিন্তু নাভির পয়েন্ট, নাভি। তাহলে যখন আপনাদের গরম ভাব, ভেতরে গরম বাইরে ঠান্ডা, যখন ফ্রিজের জল এবং ঠান্ডা জল খাচ্ছেন, আপনাদের আগুনটা নিভে যাচ্ছে, জঠর অগ্নিতে কিন্তু খাবার কিন্তু ঠিক মতন হচ্ছে না, ফুটছে না, হজম হচ্ছে না। তাহলে হজম শক্তি বাড়াতে গেলে, রোগকে নির্মূল করতে গেলে প্রতিদিন নাভির এক্সারসাইজ করবেন, নাভিতে তেল দিয়ে স্নান করবেন। এটা কিন্তু বৈদিক যুগ থেকে হাজার হাজার বছরে কিন্তু আয়ুর্বেদিক শাস্ত্রে কিন্তু এটাই বলছেন। নাভিতে তেল দিয়ে যেমন নাভি মালিশ করবেন, পেট মালিশ করবেন, তার সাথে সাথে প্রতিদিন একটা মাত্র এক্সারসাইজ দিনে দুবার করে করবেন, যেটা সময় লাগবে মাত্র পাঁচ মিনিট, সমস্ত রোগ ঠিক হয়ে যাবে। দেখে নিন, ধীরে ধীরে এইভাবে দুটো পাকে লম্বা করে দেবেন, হাত পাশে এইভাবে শুয়ে পড়বেন। যারা মেঝেতে শুতে পারবে না ম্যাট পেতে, তারা বিছানায় করবে। দুটো হাত বাটকের তলায়, শ্বাস নিতে নিতে ডান পা তিরিশ degree, forty five degree, sixty degree, ninety degree. One two three four five six seven eight nine ten, forty five. One two three four five six seven eight nine ten, sixty. One two three four five six seven eight nine ten, ninety. One two three four five six seven eight nine ten, sixty. One two three four five six seven eight nine ten, forty five. One two three four five six seven eight nine ten, thirty. One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দেবেন। ডান পা বাঁ পা, নাভি সরে গেলে নাভি থেকে নাভিকে নাভির জায়গায় আনতে এই এক্সারসাইজ প্রতিদিন করবেন মালিশের সাথে সাথে।
বা পা লম্বা করে শ্বাস thirty degree. One two three four five six seven eight nine ten, forty five. One two three four five six seven eight nine ten, sixty. One two three four five six seven eight nine ten, ninety. One two three four five six seven eight nine ten, sixty. One two three four five six seven eight nine ten, forty five. One two three four five six seven eight nine ten, thirty. One two three four five six seven eight nine ten. পাকে নামিয়ে নেবেন জায়গায়, দুটো পা একসাথে। One two three four five six seven eight nine ten, forty five. One two three four five six seven eight nine ten, sixty. One two three four five six seven eight nine ten, ninety. One two three four five six seven eight nine ten, sixty. One two three four five six seven eight nine ten, forty five. One two three four five six seven eight nine ten, thirty. One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রাখবেন। বিশ্রাম। বা পাশ ফিরে উঠে যাবেন। বন্ধুরা, আজকে আপনারা জানতে পারলেন যে নাভিতে তেল মালিশ করলে কি কি রোগ ঠিক হয়, কিভাবে নাভিতে তেল মালিশ করবেন, নাভি থেকে নাভি সরে গেলে নাভিকে নাভির জায়গায় আনতে কোন এক্সারসাইজ করবেন। ভিডিও খুব ভালো করে দেখবেন। আপনি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনকে প্রেস করবেন। আমার নতুন ভিডিও আপনাদের কাছে প্রতিদিন সবার আগে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। নমস্কার।